Welcome back to my channel Kuntal's Diary. আর আপনারা যারা আমার লাস্ট ব্লগটি দেখেছেন আপনারা জানেন আমি বাই রোড মন্দারমনি এসেছি। লাস্ট ব্লগটা যেখানে শেষ করেছি সেখান থেকেই এই নতুন ব্লগটা শুরু করলাম। দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলকে রিকোয়েস্ট রইল আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখতে থাকুন আর এনজয় করুন মন্দারমনি।
আচ্ছা চলুন এবার আপনাদের না রুম ট্যুরটা দিয়ে দিই। আচ্ছা এটা হচ্ছে আমার কটেজ, এই লণ্ঠন জ্বলছে, আর এই আমি আমার কটেজ। আমার কটেজের নাম হচ্ছে সানাই। এই খুললাম, ঢুকলাম, এই হচ্ছে আমার রুম। খুব বড় আমি বলবো না, বাট ঠিক আছে, চলে যায়। এখানে একটা লুকিং গ্লাস দিয়েছে, একটা চেয়ার দিয়েছে, খাট যা দিয়েছে, বেডে দুজন আরামসে থাকতে পারবে। এখানে একটু জলের বোতল দিয়েছে, কিছু কমপ্লিমেন্টারি। এখানে একটা টেবিল কাম কাপবার্ড টাইপের দিয়েছে, এখানে আমি আমার ল্যাপটপের ব্যাগটা রেখেছি। এছাড়া টিভি আছে, এখানে একটা কার্টেন আছে, কার্টেনের পিছনে জানলা আছে, জানলা দিয়ে জাস্ট সামনের ওই দরজাটাই দেখা যায়, আর কিছু না। এই এসি আছে, ফ্যান আছে, লাইটস অল ওকে, সেরকম আলাদা করে আহামরি বলার মতো কিছু নেই। আর এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটাই ঠিক আছে মোটামুটি, কমোড, ঠান্ডা গরম জল, বেসিন, মিরর, মোটামুটি ঠিক আছে আর কি। একজনের জন্য আসলে আমার মনে হয় না কোনো সমস্যার কিছু আছে, it's perfectly okay. এই that's it. আর এখান থেকে আমি বেরোলেই, আমি যেরকম বলেছিলাম, এখান থেকে বেরোলেই হচ্ছে এই হচ্ছে গার্ডেন, এখানে এই লনে বসাও যাবে। আর তারপরে এইখানে এই রিসর্টটা একটু ঘুরে দেখাই। অনেক গ্রিনারি রয়েছে, ঝাউ গাছের মতো করা, মাঝখান দিয়ে রাস্তা, আর দুপাশে, এপাশে এবং এপাশে দুপাশে হচ্ছে এগুলো হচ্ছে কটেজ, এবং এই কটেজগুলোর বিভিন্ন ধরনের নাম আছে। আর প্রত্যেকটা কটেজে যাওয়ার জন্য এরকম রাস্তা, এরকম রাস্তা করা, এবং প্রত্যেকটা কটেজের সামনে লন মতো আছে। আমি দেখাচ্ছি আপনাদের। এই ধরুন একটা কটেজ, এই কটেজটার নাম গীতাঞ্জলি, আর তার সামনে সুন্দর এরকম লন করা রয়েছে, যেখানে আপনারা চেয়ার নিয়ে বসতেও পারেন। এরকম এক একটা সাইডে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা করে কটেজ আছে। এপাশে ছটা, ও পাশে ছটা। একটা জিনিস দেখাই, এই হচ্ছে আমার কটেজ সানাই। এখান থেকে আমি এই বেরোলাম, এই রাস্তা করা রয়েছে, এই গ্রিনারির মধ্যে দিয়ে এই মেন রাস্তায় এলাম। এখান থেকে সোজা সামনে একটা বসার জায়গা আছে, বসার জায়গার পরেই নেমে গেলেই হচ্ছে সি বিচ, এবং সি বিচের পরে অবশ্যই সমুদ্র। কটেজটা কিন্তু মোটের ওপর খারাপ লাগছে না আমার, ভালোই লাগছে। এই রিসর্টে না একটা বাচ্চাদের ছোট একটা প্লেয়িং এরিয়া আছে, ছোট কিন্তু খারাপ না, কিউট ছোট একটা বাচ্চাদের প্লেয়িং এরিয়া। কটেজগুলো একটুখানি আপনাদের দেখিয়ে দিই। খুব সুন্দর নাম দেওয়া। আমি যেটার সামনে রয়েছি এই কটেজটার নাম নৈবেদ্য, পূজারিনী, মানসী, বলাকা। এদিক দিয়ে যদি শুরু করি তাহলে প্রথমে আমি যেটা রয়েছি সানাই, আর এটা হচ্ছে খেয়া, চৈতালি, গীতাঞ্জলি, শ্যামলী। যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মেন বিল্ডিং। ওই বিল্ডিংয়েও অনেক রুমস আছে। দোতলা আর তিনতলার রেটের পার্থক্য আছে। একতলা দোতলার রেট সেম, কিন্তু তিনতলার রেট আলাদা। তিনতলার রেটটা একটু বেশি, তার কারণ হচ্ছে ওখান থেকে সি ভিউটা বেশি পাওয়া যায়। আমি পুরো সব কিছুর রেট ডিটেলসে আলাদা করে বলে দেবো আপনাদের, কোন রুমের কত রেট এবং নিচের কটেজেরই বা কত রেট। আচ্ছা, আমি এবার ওদের না মেন বিল্ডিংটাতে এসেছি, যে বিল্ডিংয়ে অনেক রুমস আছে। ফার্স্ট ফ্লোরে কিছু রুম আছে, সেকেন্ড ফ্লোরেও আছে। এটা একটা সেকেন্ড ফ্লোরের রুম, আমি আপনাদের রুমটা দেখিয়ে দিই।
ঢুকেই ওয়াশরুম, ওয়াশরুমটা পরে দেখাচ্ছি। এই রুমটা রুমটা অনেক বড়, বেড, পিলো দিয়েছে, ব্ল্যাঙ্কেট দিয়েছে, এসি আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আছে উইথ কাপবোর্ড, এখানে একটা সিটিং সোফা আছে, সেন্টার টেবিল একটা আছে। আর যেটা বেস্ট পার্ট হচ্ছে এই ব্যালকনিটা, এই ব্যালকনি থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। ব্যালকনি থেকে ভিউটা দেখুন। এছাড়া বসার জন্য এরকম টুল দিয়েছে একটা, দুটো, কমপ্লিমেন্টারি বটলস আছে ওয়াটারের। এই মোটামুটি। আর ওয়াশরুম, ওয়াশরুমটা মনে হয় ক্লিন করছে, ওই জন্য আলো নেই। কোনো পার্টি চেক আউট করেছে, তারপরে হয়তো ক্লিন করে আবার অন্য কাউকে দেবে। ওয়াশরুমটা বেশ বড়, গিজার আমি দেখতে পাচ্ছি না, বাট একটা বাথটাব আছে, কমোড, বেসিন উইথ মিরর। এই বাথরুমটা আমি বা ওয়াশরুমটা আমি ফ্রম মানে লাইটে দেখাতে পারলাম না, কারণ এরপরে আবার লোকজন চলে এলে আমাকে আমার আর দেখানো যাবে না। বাট রুমটা ভালো, মোটের ওপর ভালো, ভালোই লাগলো।
এটা ওদের ডাইনিং হল বা রেস্টুরেন্ট, নাম পালকি। আর আমি লাঞ্চ করতে এসে গেলাম। আমি নিয়েছিলাম প্রন থালি আর সাথে এক প্লেট এক্সট্রা পমফ্রেট।
খাবার সব খুবই ভালো, টেস্টি অ্যান্ড প্রপোর্শনেটলি আছে। অবশেষে নামলাম মন্দারমনি সি বিচে। আমার পেছনে দেখতে পাচ্ছেন বিচ একদম ফাঁকা বললেই চলে। আসলে আজকে সানডে, যারা যারা উইকেন্ডে এসেছিল তারা ম্যাক্সিমাম সবাই বেরিয়ে গেছে। সি বিচ একদম ফাঁকা, খুব কম লোকজন আছে। ওয়েদার রোদ সেরকম নেই, ভালোই লাগছে, প্লেজেন্ট, অত গরম লাগছে না। আর হাওয়া তো আছেই, মন্দারমনি হাওয়া যেটা থাকে সেটা তো আছেই। It's looking very good, pleasant, যেরকম লাগে আর কি মন্দারমনির বিচ। যারা আপনারা এসছেন তারা তো আপনারা আশা করি রিলেট করতেই পারছেন।
আর এই আমার পেছনে সমুদ্র। আমি রয়েছি হচ্ছে আমার এই যে হোটেল, হোটেল থেকে কিন্তু এই সামনে নেমে আসলে এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে নেমে আসলেই সামনেই সি বিচ, মানে বলা যায় একদম সি বিচের সামনেই। মন্দারমণিতে সন্ধ্যা নামছে, অন্ধকার হয়ে এসছে। আজকে অ্যাকচুয়ালি বিকেল থেকে একটু মেঘলা হয়ে গেছিল, তাই জন্য সানসেটটা আমি আর ভালো করে দেখতে পারলাম না আজকে। আর সূর্য হঠাৎ করে ডুবে গেছে বা মেঘের আড়ালে চলে গেছে, যার জন্য আমি সানসেটটা সেইভাবে দেখতেও পারলাম না, ক্যাপচারও করতে পারলাম না। একদম ফাঁকা, কেউ নেই। আর এখন যেটা আমি শুনলাম সেটা হচ্ছে এখন একদমই মানে আগে আমি লাস্ট তিন বছর আগে এসেছি, তখন শুনেছিলাম আমি যে, তখন আমি দেখেছিলাম রাদার যে, যে হোটেলের সামনে, সেই হোটেলের সামনে দিয়ে অন্তত গাড়িগুলি পার্কিংয়ের জন্য ওঠানো যায়। কিন্তু এবার এসে যেটা আমি শুনছি সেটা হচ্ছে না, আমাকে একজন জিজ্ঞেস করছিল যে বডি ম্যাসাজ করবে কিনা, তো আমি বললাম না। তো যেটা বলছিলাম, মন্দারমণিতে এখন যেটা দাঁড়িয়েছে, সি বিচের ওপরে কোনো ধরনের vehicle movement private and public fully prohibited. তো সেই জন্য কোনো ধরনের ভেহিকেল মুভমেন্ট হচ্ছে না। আমি যে হোটেলটাতে এসে উঠেছি নীল নির্জনে, হোটেলটা তো আপনাদের মোটামুটি ঘুরিয়ে দেখালাম, প্লাস হোটেলের ফুডের ব্যাপারেও একটা রিভিউ আমি আপনাদের দিলাম। বাট এখানে প্রবলেম একটাই, সেটা হচ্ছে পার্কিংয়ের ব্যবস্থা এই হোটেলটায় খুব একটা নেই। তার মানে হচ্ছে যদি কেউ মানে I mean নিজের গাড়ি নিয়ে আসে, তাহলে সেক্ষেত্রে পার্কিং ওরা ব্যবস্থা করে দেবে, বাট আমি জানি না, পার্কিংটা খুব ছোট এবং মানে পার্কিংয়ের রাস্তাটা খুব ন্যারো। আমি জানি না যদি অনেক গাড়ি একসাথে এসে এসে হাজির হয় তাহলে ওরা কীভাবে পার্কিং স্পেস অ্যালট করবে, এটা নিয়ে আমার একটু চিন্তা আছে। এছাড়া ওভারঅল এখনো পর্যন্ত আমার এক্সপিরিয়েন্স ভালোই। এখন সাড়ে পাঁচটা বাজে আর মন্দারমণি সি বিচের অবস্থা দেখুন, একটা লোক নেই, একদম নির্জন, ফাঁকা। সমুদ্র অনেক দূরে চলে গেছে, হাওয়া দিচ্ছে দারুণ, ভালোই লাগছে, খারাপ লাগছে না কিন্তু, খুবই ভালো লাগছে। সন্ধ্যের আলোগুলো জ্বলে যেতেই আমাদের রিসর্ট কিন্তু একটা অন্য ধরনের চেহারা নিল এবং দেখুন কি সুন্দর দেখতে লাগছে, আমি দেখাচ্ছি আপনাদের।
মন্দারমনিতে যথারীতি অন্ধকার হয়ে গেছে, আর চা দিয়ে গেল, আমি চা খেলাম এইমাত্র। বেসিক্যালি আপনারা সবাই জানেন মন্দারমনিতে তো সেরমভাবে মানে কোনো সাইট সিইং বলুন বা কোনো কিছু দেখতে যাওয়া বলুন, সেগুলো তো এখানে নেই। এখানে মেইনলি লোকজন আসে রিল্যাক্স করতে, শহরের কোলাহল ছেড়ে একদিন যদি একটুখানি নিরিবিলিতে শান্তিতে কাটানো যায়। তো আমারও সেরকমই অবস্থা আর কি। এখানে তো সেরকম রিক্রিয়েশন বা আলাদা কিছু করার মতো কিছু নেই। আমি এই রয়েছি এখন, এরপরে কি স্ন্যাক্স দেয় দেখি, কিছু স্ন্যাক্স খাবো আর তারপর ডিনার। Let's see. আমি এই খুব সুন্দর হাওয়া রয়েছে, আমি সামনে এগুলো তো সি ফেসিং একদম, এবং সেক্ষেত্রে সামনে গিয়ে দাঁড়ালে বা বসার জায়গা আছে সামনের দিকে, আপনাদের দেখিয়েছি আমি, সেখানে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সেটাকেই উপভোগ করছি। স্ন্যাক্সে ওই chicken pakora, fish finger order দিয়েছিলাম, ওটা এইমাত্র দিয়ে গেল। এই স্ন্যাক্সটা শেষ করব, তারপরে রাতের ডিনারে দেখি কি পাওয়া যায়, সেটাই নেব। আচ্ছা, এই রুমে এখানে এই হোটেলে আর কি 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 ধরনের রুম আছে এবং তার রেট কি কি?
হ্যাঁ, আমাদের তো অনেক ধরনের রুম আছে, অনেক ক্যাটাগরির রুম আছে, যেমন কটেজ আছে, আর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোর আছে, সেকেন্ড ফ্লোর আছে, ওগুলো সব সি ফেসিং, বেড থেকে আপনি সমুদ্র পাবেন ওই রুমগুলোতে আপনি। আর কটেজ হচ্ছে পঁচিশশো টাকা করে। আর বিল্ডিংয়ের যে রুম আছে, ফার্স্ট ফ্লোরে রুম আছে, ওটা হচ্ছে সাতাশশো পঞ্চাশ, সেকেন্ড ফ্লোর হলে আঠাশশো পঞ্চাশ টাকা। আর সব রুমের মধ্যে দুজনের করে ব্রেকফাস্ট, দুজনের বেড টি, দুজনের ডিনার কমপ্লিমেন্টারি। এটা হচ্ছে রুমের ফ্যাসিলিটি। আর চব্বিশ ঘন্টা সার্ভিস পাবেন, কার পার্কিং, চিলড্রেন পার্ক, আর অন the beach property.
ওকে।
আমাদের তো কোনো সমুদ্র, হোটেল থেকে নামবেন আপনি সমুদ্রে, কোনো হেঁটে যেতে হবে না, কোনো রিক্সাতে কোনো যেতে হবে না আপনাকে।
আর কেউ যদি ড্রাইভার নিয়ে আসে, ড্রাইভার রুম আছে?
ড্রাইভার নিয়ে এলে নিশ্চয়ই ড্রাইভারের ডরমেটারি আছে, ড্রাইভার ডরমেটারি,
আচ্ছা, কত করে রেট?
ড্রাইভার ডরমেটারি তিনশো টাকা করে।
আচ্ছা, খাওয়া আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পেট পেট
হ্যাঁ, পেট ফ্রেন্ডলি।
এটা পেট ফ্রেন্ডলি।
হ্যাঁ হ্যাঁ, পেট ফ্রেন্ডলি।
রাত্রে নিয়েছি রুটি আর মাটন, এটাই আজকে রাত্রে ডিনার হয়ে যাবে। তো ডিনার করে অনেকক্ষণই চলে এসেছি আমি।
তো আজকে আর পারছি না, খুব টায়ার্ড। সকালবেলা সেই ভোরবেলা উঠেছি, পাঁচটা সাড়ে পাঁচটায় বাড়ির থেকে বেরিয়েছি, তো খুব টায়ার্ড। চলুন আজকে তাহলে গুড নাইট বলতে হচ্ছে, আবার কালকে সকাল থেকে আবার দেখা হবে। শুভরাত্রি। সুপ্রভাত and good morning from Mandarmani. আজকে সোমবার সতেরো তারিখ। আপনারা জানেন গতকাল আমি কলকাতা থেকে এসেছি মন্দারমনি, কালকের দিনটা এখানে ছিলাম। আজকে অবশ্য এখান থেকে চলে যাব, বাট আমি কিন্তু কলকাতায় ফিরবো না, আমি যাবো আর একটা নতুন জায়গায়। আপনারা দেখতে থাকুন। অ্যাকচুয়ালি কালকে এত টায়ার্ড ছিলাম, আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এখন বাজে সকাল নটা, আর আমি ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করেই এখান থেকে বেরিয়ে যাব। তো দেখতে থাকুন। ব্রেকফাস্ট টেবিলে ব্রেকফাস্ট কিন্তু খুব ভালো দিয়েছে। এখানে দিয়েছে লুচি, আলু মটরের সবজি, বয়েলড এগ, বেগুন ভাজা প্লাস কলা। ফিরে এলাম আর I come to the end of my Mandarmani trip. এবার এখান থেকে বেরিয়ে যাব। তো বেরোনোর আগে আমি দু তিনটে কথা বলে দিই নীল নির্জনের রিসর্ট সম্বন্ধে। আমি চেষ্টা করেছি যা যা এখানে ডিটেলস আমি দেখেছি সেটা আপনাদের সামনে তুলে ধরার, এবং পুরোটাই কমপ্লিটলি একটা অনেস্ট রিভিউ। একটা কথা বলে রাখি, এটার মধ্যে কিন্তু কোনো পেড প্রমোশন নেই। আমি এখানে এসেছিলাম as a one day trip, আমি কীরমভাবে দেখলাম সব ব্যাপারগুলো সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। আচ্ছা, এবার বলি আমি যে যে কটেজে থাকলাম এই কটেজের কত রেন্ট এবং তার মধ্যে কী কী ইনক্লুডেড। আচ্ছা, এদের এই কটেজে দুজন থাকতে পারে, দুজনের জন্য টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড পড়বে এবং তার মধ্যে ইনক্লুডেড হচ্ছে বেডটি, ব্রেকফাস্ট এবং ডিনার। এই তিনটে জিনিস ইনক্লুডেড। এই তিনটে জিনিস নিয়ে for a couple it is two thousand five hundred. তার মানে যেটা দাঁড়াচ্ছে, bed tea, breakfast and dinner included. লাঞ্চটা আপনাকে আলাদা আলাদা করে নিতে হবে এবং আলাদা করে পয়সা পেমেন্ট করে করতে হবে। তো তাহলে ওভারঅল কি দাঁড়ালো নীল নির্জনের রেটিং? অ্যাম্বিয়েন্স, ফ্যাসিলিটিস এগুলো মোটামুটি ঠিক আছে, গ্রিনারি প্রচুর আছে, সুতরাং পারিপার্শ্বিকটা আমার ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর তারপর আসছে হচ্ছে খাবার। খাবার খাবার এখানে খুবই ভালো, খাবার আমি খুব থরলি এনজয় করেছি। এবং আমার যেটা পার্সোনালি মনে হয় এদের মেন ইউএসপি হচ্ছে খাবারটা, কারণ খাবার আর ওভারঅল কস্টটা আমার মনে হয় কমই, কারণ পঁচিশশো টাকায় এরা সব কিছু ইনক্লুড ইনক্লুড করে দিচ্ছে। মন্দারমণিতে এমনিতেই সব কিছুর একটু বেশি ডিমান্ড আছে, rates are all high over here, তো সেই হিসাবে দেখতে গেলে ঠিকই আছে।
আর রুম আমি প্রায় প্রত্যেকটা রুমই আপনাদের ঘুরিয়েও দেখিয়েছি। আমি যে নিজেও যে রুমটা ছিলাম, একজন দুজনের জন্য ঠিকই আছে। অন্য অন্য জায়গায় গেলে আমার মনে হয় মন্দারমণিতে এর থেকে বেশিই আপনাদের খরচা পড়বে। সেই তুলনায় এখানে খাওয়া খেয়ে এবং থাকা নিয়ে it's a worth it and I will give seven point five to eight on ten because there are a lot of scopes of improvement. আর একটা জিনিস যেটা আমি দেখলাম, এখানে একটু মেনটেনেন্সের অভাব আছে। মেনটেনেন্সটা একটু ভালো করে করতে হবে, তাহলে কিন্তু এটা আরও ভালো ঝাঁ চকচকে একটা ব্যাপার চলে আসবে এই রিসর্টটার মধ্যে। এই ছিল আমার একদিনের mandarmani trip. এই ব্লগটা আমি এখানেই এন্ড করব এবং পরবর্তী ব্লগে আপনারা দেখতে পাবেন আমি কোথায় যাচ্ছি এখান থেকে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে ব্লগটি। আমি ন্যাচারাল অ্যান্ড নর্মাল ওয়েতে তুলে ধরার চেষ্টা করলাম যে আমি থাকলাম, কি দেখলাম এবং সেটাই আপনাদের দেখালাম। আশা করি ব্লগটি ভালোই লেগেছে এবং সেক্ষেত্রে আমি তো আপনাদের রিকোয়েস্ট করতেই পারি লাইক আর কমেন্ট করার জন্য। আপনাদের যদি কোনো ভালো অন্য কোনো প্রপার্টির সন্ধান থাকে এখানে, মানে হোটেল বা রিসর্ট, সেটাও আমাকে জানাবেন। সেই সব রিসর্ট বা হোটেল ট্রাই করব এবং সেগুলো দেখার চেষ্টা করব এবং রিভিউ করব। আমি একটুখানি বলে দিই, কালকে আমি যে দুপুরবেলা যে লাঞ্চ করলাম এখানে, তার কত টাকা খরচা হয়েছে। পমফ্রেট, চিংড়ি বা অন্য কোনো মাছ যেটাই আপনারা নেবেন, ওরা ওয়ান এইট্টি করে নিচ্ছে। আর থালিটা হচ্ছে, মানে একটা ভেজ থালি ওরা দেবে, তার সাথে আপনি মাছ যে যে কোনো ধরনের যে যে মাছ অ্যাভেলেবেল সেই সেই মাছ নিতে পারেন। সব মাছের দাম ওয়ান এইট্টি রুপিস করে, আর থালিটা হচ্ছে ওয়ান এইট্টি রুপিস। তো আমার থ্রি সিক্সটি রুপিস পড়েছে। তো এটা আমার মনে হয় চিপই আছে considering the the quality of the fish, এটা ভালোই ছিল। সন্ধেবেলা চিকেন পাকোড়াটা নিয়েছে ওয়ান ফিফটি আর ফিশ ফিঙ্গারটা টু হান্ড্রেড। আমার mandarmani ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মন্দারমনি থেকে আমি যে নেক্সট জার্নি করব সেখান থেকে স্টার্ট হবে।